আপনার কি কুইজে অংশগ্রহণ করবেন?
না, ভালো লাগে না, আমার ভালো লাগে না।
আপনিও করবেন না?
না না, এগুলো ভালো লাগে না।
আপনিও করবেন না? খুবই সহজ কুইজ ছিল এবং
না না না, এগুলো অনলাইন মিডিয়া ভালো লাগে না।
ঠিক আছে।
আমার নাম মামুন।
ভাইয়ের নাম?
মুস্তাকিম।
প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশ দ্বিতীয়বারের মতো কত তারিখে স্বাধীনতা অর্জন করেছে?
এটা তো
পাঁচ তারিখ।
পাঁচ তারিখে। কত, কোন মাসের?
মনে নাই।
বাংলাদেশের সিনেমা জগতে একজন বিখ্যাত কমেডিয়ান অভিনেতা ছিলেন, তার নাম কি এবং তার একটা ছবিতে নায়কের অভিনয় করেছেন, সেই ছবির নাম কি?
এটা
জানা নেই।
জানা নেই। জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত?
বুঝে দাও।
ওই ভাইবার সময় পড়া হয়, তাছাড়া সব কিছু মনে নেই।
আচ্ছা, thank you. আপনারা কুইজে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আমরা অবসর মিডিয়ার পক্ষ থেকে এসেছি, আমরা কুইজ করতেছি, আপনার কি কুইজে অংশগ্রহণ করবেন?
সমস্যা নেই, বলেন।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রিফাত হাসান।
ভাইয়ের নাম?
রাফসান আহমেদ।
আমাদের কুইজের তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের ভিতরে যদি আপনারা দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমার প্রথম প্রশ্ন হলো যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো কত তারিখে স্বাধীনতা অর্জন করেছে?
পাঁচই জুলাই।
পাঁচই জুলাই। দুঃখিত, আপনার উত্তরটি নিতে পারলাম না। আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, আমাদের ঝিনাইদহ জেলায় একজন বিখ্যাত বীরশ্রেষ্ঠ রয়েছেন, তার নাম কি এবং তার জন্মস্থান কোথায়, গ্রামের নাম?
নাম বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান।
জি, তার উপজেলা?
জন্মস্থান উপজেলা এটা জানি না,
আপনি?
না, উপজেলাটা অ্যাকচুয়ালি মনে নেই, ভাবে তো করা হয়।
সরি, আমার তৃতীয় প্রশ্ন হলো যে আমাদের বাংলাদেশে একজন বিখ্যাত কমেডিয়ান ছিলেন, তার নাম কি এবং তার একটা বিখ্যাত তার অভিনীত একটা মুভির নাম?
এটা সঠিক উত্তর দিতে দিতে পারবো না।
কমেডিয়ান বলতে কোন সেক্টরের কমেডিয়ান?
মুভিতে কমেডি কমেডি করেছে আর কি এক সময়, খুব জনপ্রিয় একজন অভিনেতা।
দিলদার।
দিলদার, হ্যাঁ সঠিক উত্তর, কিন্তু তার একটা বিখ্যাত ছবির নাম বলেন, সে ওই ছবিতে নায়কের অভিনয় করেছেন।
উম, না, অ্যাকচুয়ালি তার নায়কের অভিনয় তো তেমন তো ছবি তো দেখিনি এরকম, আর দেখলেও তার এটা মনে নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ কুইজে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, আমরা অবসর মিডিয়ার পক্ষ থেকে এসেছি, আমরা কিছু কুইজ করতে চাই, আপনারা কি কুইজে অংশগ্রহণ করবেন?
জি।
আপনি কি করবেন? জি। ঠিক আছে, আপনাদের দুজনের জন্য আমার তিনটি প্রশ্ন রয়েছে, যদি আপনারা এই তিনটি প্রশ্নের দুটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমার প্রথম প্রশ্ন হলো, ঝিনাইদহ জেলার কয়টা থানা এবং তার নাম কি কি?
ঝিনাইদহ জেলার আপনার আছে গিয়ে দুই চার পাঁচ ছয়টা থানা।
নাম কি কি?
শৈলকুপা, হরিণাকুণ্ডু, কোটচাঁদপুর, মহেশপুর, ঝিনাইদহ সদর, Kaliganj.
Thank you, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে আমাদের বিদ্রোহী কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। তার বাসা কোথায়?
কবি কাজী নজরুল ইসলামের বাসা, সরি,
দশ সেকেন্ড টাইম শেষ। আপনি?
ময়মনসিংহ।
আহ, দুঃখিত, আপনার উত্তরটি আমরা নিতে পারছি না। আহ, তারপর আমার যে তৃতীয় প্রশ্নটা সেটা হলো যে আমাদের যে জাতীয় পতাকা, জাতীয় পতাকার অ্যাকচুয়ালি তার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত?
দশ is to ছয়।
শিওর?
শিওর।
অসংখ্য ধন্যবাদ, আপনার এই উত্তরটি সঠিক হয়েছে। আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মাসুদ ভাইয়া পুরস্কারটি দেন। ভাইদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আহ, কি নাম যেন বলছিলেন ভাই?
ভীমলাল দত্ত।
ভীমলাল দত্ত, এই যে ভাইয়ের পুরস্কার।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। ভাইয়ের নাম কি যেন বলছিলেন?
আমার নাম হলো রাজা আহমেদ।
রাজু আহমেদ, এই যে আপনার পুরস্কার,
Okay, thank you, thank you so much.
ধন্যবাদ। আহ, অবসর মিডিয়া সম্পর্কে যদি আপনি কিছু বলতে চান।
মিডিয়া অগ্রগতি সামনে আশা করছি সামনে অনেক ভালো কিছু হবে।
Thank you ভাই।
অবশ্যই ভালো কিছু করতেছেন, তবে আমাদের স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সাহায্য বা সহযোগিতা পাশাপাশি থাকা উচিত, কেননা আপনারা তো একটা ভালো ইঙ্গিত নিয়ে আগাচ্ছেন। হ্যাঁ, এটা ভালো কিছু, বেস্ট অফ লাক।
হ্যাঁ ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।